আসসালামু আলাইকুম দাদি। ও দাদি, এমনি নাও দি। দাদা ভালো আছো? দাদি এগুলো তোমার লিগা, ধরো ধরো। তোমাকে চাল তো অনেক আগে দিছিলাম, ঠিক আছে? চাল শেষ হয়ে যাওয়ার কথা। পাক করছো না আজকো? জ্বর নি শরীরে? অসুস্থ নি তুমি? অসুস্থ নি?
হ্যাঁ, দাঁত দাঁতের এই যে দাঁত তুললে দাঁত ভাঙিয়ে গেছিল, দাঁত তুললে
দাঁতে কি সমস্যা?
ওই কান্দা খাওয়াইছে রক্ত।
ফেলাইছিলাম। রাতে অনেক রক্ত পড়েছে, ছালা বেরিয়ে গেছে, আবার এই যে ব্যথা করে মাথা।
জ্বরও আছে শরীরে। মাছটা পছন্দ হয়েছে নি? অনেক ওষুধ খাইও, ঠিক আছে? এই যে পাঙ্গাস মাছ, 2 কেজি তেল, মুরগি, লাউ, 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ, ডাউল আছে, জিরা আছে, রসুন আছে, কফি, করলা, দুন্দুল, মূলা, কাঁচামরিচ, এই যে আদা। চলবো না? এক মাস চলবো নি? এই কিন্তু আমার টাকা না, ঠিক আছে? তোমার লিগে মানুষের কাছে আমি ভিক্ষা চাইছি কালকে 2 দিন আগে, বুঝছো? মানুষের কাছে চাই আইন নাই যে তোমার দিছি, আমার তো মনে করো এত টাকা দেওয়ার সামর্থ্য নাই। এক উদ্দেশ্যে কিছু কও যারা দিছে,
তাদের আয় বরকত দিক আল্লাহ, তাদের বাপ মার আল্লাহ যেন বিয়ে নসিব করে দিক, তাদের সব ছেলে সন্তান তাকে বুকে যেন বড় আল্লাহ বাঁচাই রাখুক। আমার ছোট হইতে আল্লাহ কাছে
দোয়া করে। আর এই বেলা পর্যন্ত যদি পাক না করে থাকো, না খেয়ে থাকলে তো অসুস্থ হয়ে যাবে গা, ঠিক আছে? আল্লাহ পাককেই খাওয়াইবো, চিন্তা করো না, ঠিক আছে? একজনে দিছে 3000 টাকা, আরেকজনে দিছে 100 টাকা, আরেকজনে মোবাইলে লাইভ করছিলাম হে এনে দিছে 100 টাকা, এই যে 3200 টাকা, আরেক ভাই পাঠাইছে 1470 টাকা, 4670 টাকা।
আমার এরকম করে কেউ দিল না, কেউ দিত না আমার। এই তুমি আমার চাইতে ব্যবস্থা দিত, আমার কেউ দিত এরকম করে কেউ না তো কেউ দাও না।
আল্লাহ ব্যবস্থা করছে, আল্লাহ ব্যবস্থা করছে। দর্শক অনেকে ভাবে যে এখনই আমি ভিডিও করি কি লিগা, সকালে খাইলে দুপুরে ক্ষুধা লেগে যায়।
হ্যাঁ, তার গুড়া ভাঙি সেই চলতে পারবো।
এক বস্তা চাইলে যে দিয়ে গেলাম, সর্বোচ্চ কয়দিন হইব? দুইজন মানুষ 20 দিন, 22 দিন, 25 দিন, জুলুম এক মাস। এক মাস পর তো তাকে আবার খাওয়ান লাগবো। এই যে দুইজন মানুষ, এদিকে আহেন, এই যে দুইজন মানুষ মুরব্বী, ইনকামের কেউ নাই, উনিও কাজ করতে পারে না, উনিও কাজ করতে পারে না। তা মাস শেষে তো বাজার লাগবেই। প্রত্যেক মাসে যদি মনে করেন আপনারা সাহায্য সহযোগিতা করেন, তাইলে এরকম বাজার করা সম্ভব, ঠিক আছে? আমি আগে কম বেশি দিতাম, কিন্তু এখন মনে করেন যে এই যে মনে করেন যে মিলিয়া জিল্লা দিতেছি, আমার একার পক্ষে তো সম্ভব হয় না। যদি কেউ সহৃদয়বান থাকেন, যদি মনে করেন আগামী মাসের বাজারটা আপনি করবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আগামী মাসে টাকাটা দিয়ে, ঠিক আছে? টাকাটা দিলে বাজার কইরা আপনার নাম হাইলাইটস করা হইব, ঠিক আছে? সকলের জন্য অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।